Abdullah TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতেছি। আমি যে গ্রামে থাকি, এই গ্রামের সবাই নারী-পুরুষ সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে। নারী-পুরুষ সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে। আপনারা দেখতে পাইতেছেন সামনে মসজিদ দেখাইতেছে আপনাদের। এই গ্রামের সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে, নারী-পুরুষ সবাই। পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে। এই দেখতে পাচ্ছেন মহিলারা যাইতেছে নামাজ পড়ে। এই দেখেন মহিলা নামাজ পড়ে বাইরে সবাই। এই গ্রামের মহিলারা সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে। এই দেখতে পাচ্ছেন সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে এই গ্রামের। এমন একটা গ্রাম, সবাই মসজিদে যায় নামাজ পড়তে। এরকম যদি দেশটা হইতো আমাদের, কোনো দুর্নীতি থাকতো না দেশে, কোনো চাঁদাবাজি টেন্টাবাজি থাকতো না, সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে এই গ্রামের।